ওরম করে না, ভালো করে খাও।
হ্যাঁ ভালো ভালো। আচ্ছা পুলিশ দিচ্ছি তো, এটা আমি পরে কথা বলছি। আমি এখন ধরে এই আলমঙ্গল পুলিশ।
তারপরে দেখো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম বিকেলবেলা একটু মেলার দিকে। এসছিলাম রাঘব পণ্ডিতের বাড়িতে। এখানে এসে দেখলাম ভীষণ ভিড়, বাইরে প্রচুর জুতো টুতো পরা রয়েছে, তো তাই জন্য আমি আর ভেতরে ঢুকিনি মেয়েকে নিয়ে। তার কারণ ভেতরে যদি জুতো খুলে বাইরে যদি ভেতরে যাই তাহলে জুতো হয়তো চুরি হয়ে যাবে, আমাকে খালি পায়ে বাড়ি আসতে হবে। আর বৃষ্টি হওয়ারও একটু সম্ভাবনা ছিল, তো সে কারণে আর মেয়েকে নিয়ে আমি আর ওখানে দাঁড়াইনি, দিয়ে সোজা মেলার দিকেই চলে আসছিলাম।
প্রত্যেকবারে এখানে নাকি কিছু না কিছু মানুষজন মারা যেতেই থাকে। তো এবারে যাই হোক সেরকমভাবে কিছু হয়নি, সব কিছু সব ঠিকঠাকই ছিল, তো ভালোই। আর জানো তো এই মাঠটার মধ্যে, এই যে মাঠটা দেখাচ্ছি, এই মাঠটার মধ্যে পুরো মেলা বসে সাত দিন ধরে। তো যত সম্ভব আমি হয়তো মেলাতে থাকতে পারবো না, মেলা দেখতে পারবো না, তার আগেই হয়তো আমাকে বরোদা চলে যেতে হবে। তো সেই জন্য যদি যেতে পারি তাহলে ভিডিও করব। আর মেলাতে আসলে না কেউ যদি একটু ভিডিও না করে দেয় না, সম্ভব হয় না নিজে নিজে ভিডিও করা, তারপর জিনিসপত্র কেনা, তারপরে বাচ্চা সামলানো, এতগুলো কাজ একসাথে হয় না ভিড়ের মধ্যে। দেখা গেল যে ভিড়ের মধ্যে ভিডিও করছি, হয় বাচ্চাকে কে টেনে নিয়ে পালিয়ে যাবে, আর না হলে আমার ক্যামেরাটাই পড়ে যাবে। তো সে কারণে আর ভিডিও করা সম্ভব হয় না কেউ যদি না ভিডিও করে দেয়। আর এদিকে দেখো আমরা ঘুরতে ঘুরতে গঙ্গার পাড় পর্যন্ত চলে এসেছি। এদিকেও প্রায় লোকজন সেরকম নেই, ফাঁকাই হয়ে গেছে। সবাই একটা করে ময়ূরের পাখা কিনেছে, আমিও এরকম একটা ময়ূরের পাখা কিনেছি। ময়ূরের পাখাটা আজকের দিনে নেওয়া নাকি খুব শুভ, সেই কারণে আমিও কিনেছি। তো এই দেখো আমাদের গঙ্গা মা। তো এখানে গঙ্গার ঘাটও রয়েছে। এখানে হচ্ছে দুর্গাপুজোর সময় ঠাকুর ভাসান দেওয়া হয়, তখনও ঠিক এইভাবে ভিড় থাকে। আর ভেতরটায় গেলাম না কারণ মেয়ে রয়েছে, বলছি না বৃষ্টি হবে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো সে কারণে আর ভেতরটা গে যাওয়ার সাহস পেলাম না মেয়েকে নিয়ে। তারপরে মেয়ে যদি একবার জেদ ধরে যে আমি গঙ্গায় নামবো, ব্যাস তাহলেই তো হয়ে গেল। আর এটাই হচ্ছে মূল মন্দির ঠাকুরের। দেখো মহাপ্রভুর মূল মন্দির এইটা। তো এখানে মহাপ্রভু বিশ্রাম করেছিলেন। আর দেখাচ্ছি গাছের তলায়, তো গাছের তলাটায় আমি ঠিক সেভাবে যেতে পারবো না, ক্যামেরা জুম করেই দেখাবো, ভেতরে গিয়ে হয়তো দেখাতে পারবো না। তো দেখা যাক কি হয়। আর এই দিকটা এতটাই ভিড় না, তো ঢুকতে পারছিলাম না, মেয়েকে ধরে ক্যামেরা ধরে সামলে উঠতে পারছিলাম না, তার মধ্যে পুলিশও রয়েছে, তো সে কারণে হুটপাট করে ঢোকাও যাবে না, কারণ একদিকে ঢোকার রাস্তা একদিকে বেরোনোর রাস্তা। এটা যদিও প্রবেশদ্বার, কিন্তু ভেতরটা বেশ ভিড় ছিল বলে আমি আর ঢুকিনি। দেখো সামনে বটগাছের তলায় মহাপ্রভুর ছবি ছবি বলছি স্ট্যাচু রাখা হয়েছে, এখানে পুজো হয়েছিল সেই কারণে। আর এই বটগাছগুলো যে কত বছর হয়ে গেছে বয়স বলা যাবে না।
ওই যে সবুজ রঙের আলো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না যে তোমরা বুঝতে পারছো কিনা। ওখানেই হচ্ছে মহাপ্রভুর পায়ের ছাপ রয়েছে, ওখানেই মহাপ্রভু এসে বিশ্রাম নিয়েছিলেন ওই বটগাছটার নিচে। তো যেহেতু দাঁড়াতে দিচ্ছে না, দেখো আমি ঠিক করে দাঁড়াতে পারছি না। ওই দেখো সবুজ রঙের লাইট দেওয়া রয়েছে বটগাছটা, দেখতে পাচ্ছ তো? ওখানেই ঠাকুরের পাদুকা রয়েছে, পায়ের ছাপ রয়েছে, তো ওটা বাঁধিয়ে রাখা রয়েছে ওখানে। আর এখানে দেখো ভোগ বিক্রি হচ্ছে, কীর্তন হচ্ছে। এটা পুরোটাই চিড়ে দইয়ের মেলা বলে অনেকে। তো এখানে মহাপ্রভু আজকের দিনে এসে কিছু তো একটা ব্যাপার রয়েছে, আমি ঠিক ডিটেলসে জানি না, পরের বারে যদি কোনো দিন যাই তাহলে তোমাদের ডিটেলসে বলবো। তো আমরা এটা চিড়ে দইয়ের মেলা বলেই জানি। তো এরকম মালসার মধ্যে চিড়ে দই, চিড়ে মুরকি, দই, ফল সব কিছু দিয়ে ঠাকুরের এটাই হচ্ছে প্রসাদ, বাতাসা, মিষ্টি যে যেমন পারে। আর দেখো এখানেও কীর্তন হচ্ছে, ভোগ বিক্রি হচ্ছে। এখানে জানো তো অনেক দূর দূর থেকে সব লোকজন আসে, অনেক দূর দূর থেকে, যেমন শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া, হেনা তেনা এইসব জায়গা থেকে অনেক দূর দূর থেকে লোক আসে, আরও অনেক দূর থেকে লোক আসে। তো আমার এসব নাম জানা নেই। তো তারপরে আমি চলে আসলাম এইখানে, এই ঘাটটার মধ্যে দেখো কি ভিড় এই জায়গাটায়, বাপরে বাপ। এখানে ভিড় হওয়ার একটাই কারণ, কারণ এখানে দেওয়া হচ্ছিল প্রসাদ, তো সে কারণেই এখানটা এত ভিড়। তো দেখো এই যে রাস্তায় রাস্তায় পাখাগুলো বিক্রি করছে, ময়ূরের পাখাগুলো। তো আমিও একটা ময়ূরের পাখা কিনেছি। আর দশ টাকার জিনিসগুলোকে সব বাড়িয়ে বাড়িয়ে কত দাম নিয়ে নেয়। তো যাই হোক, আজকের দিনে তো নেবেই, ওরাও এক একটা দিন বছরে অপেক্ষা করে থাকে। এবারে যাচ্ছি ইস্কনের দিকে, ইস্কন মন্দিরের মধ্যে ঢুকছি। দেখো ইস্কনের ভেতরটা এত ভিড় ছিল, এত ভিড় ছিল, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে ইস্কনের যত মালা ফালা এইসব বিক্রি হয়, দোকান রয়েছে, নিজেদের সব রয়েছে, বই রয়েছে, সব রয়েছে। তো কোনো একদিন খালি অবস্থাতে আসবো। তো আজকের এত ভিড়ের মধ্যে, তার মধ্যে মেয়েকে সামলানোর তো কেউ নেই, আমি মেয়ে দুজনে, মেয়ে কোলে রয়েছে, হাতে ফোন রয়েছে। দেখেছো এখানটা কত ভিড়, এত ভিড়, আমি ফোনটা তুলে ঠিক করে ভিডিও করতে পারছি না। দেখো প্রায় দেড়শো বছরের ওপরে এই মেলাটা, ঠাকুরের এই উৎসবটা দেড়শো বছরের ওপরে না পাঁচশো বছরের ওপরে, আমার ঠিক খেয়াল নেই হবে। তো দেখো এখানে ইস্কনের মন্দির, এটা জগদ্ধাত্রী মা। আর অ্যাকচুয়াল এটা জগদ্ধাত্রী ঘাট হিসাবেই আমরা ছোট থেকে চিনতাম, কিন্তু ইস্কনরা এটাকে কিনে নেয়, কিনে নিয়ে এটা ইস্কনদের মন্দির বানিয়ে ফেলে।
এখানটায় অবস্থা আরোই খারাপ যে ঢোকার মতন অবস্থা নেই। তো আমি ভেতরে জুতো পরেই চলে গেছিলাম, কারণ জুতো খুললেই জুতোটা আর রিটার্ন পাবো না, সেই কারণে। তো দেখো এখানটা ভিড়কে ভিড়, বাপরে বাপ, উফ। এখন বাজে প্রায় বিকেল সাড়ে পাঁচটা ছটা, এখনও ভিড় কমেনি। আর এখানে খুব ভালো করে ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, ভেতরে কীর্তন হচ্ছে, গান হচ্ছে সেজে, দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো ভেতরে বেশ সেজে গুজে সুন্দর করে গান হচ্ছে। তো আমার তো অত ভাগ্য নেই যে এখানে দাঁড়িয়ে থাকবো, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, বৃষ্টি আসছে, মেয়েকে নিয়ে বেরিয়েছি। আর একজন যদি কেউ থাকতো তাহলে হতো। আমার এই ভিডিও যারা যারা দেখছো, জানি না কতজনের কাছে পৌঁছাবে, তো যদি কেউ জেনে থাকো যে এখানে মাহাত্ম্য কি, অবশ্যই কমেন্টে জানিও। তো আমি মেলার ভেতর থেকে বাইরে চলে এসেছি, এসে এবারে বাড়ির পথে রওনা দিয়েছি। দেখো আমাদের এটা জলের ট্যাঙ্কি, এই যে মাঠ আমাদের, এইটা হচ্ছে আমাদের খেলার মাঠ ছিল। আমরা ছোটবেলায় এই মাঠে এসেই সব খেলতাম বিকেলবেলা। তো এখন পুরো গেট দিয়ে পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে। এই দেখো এটা আমাদের জলের ট্যাঙ্কি। আর ওই যে বড় বড় নারকেল গাছগুলো দেখছো, সেই নারকেল গাছগুলো হচ্ছে আমাদের বাড়ির নারকেল গাছ। তো আমাদের বাড়ির পুকুরের একদম অপোজিটে। আর এখান থেকে অটো আর টোটোর লাইন, পুরো লাইন, আমি তো পুরোটা তুলতেই পারলাম না, পুরো লাইন লেগে গেছে। দেখো বৃষ্টি এসে গেছে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে দেখো। তাই জন্য আরো তাড়াতাড়ি করে চলে আসছি, কারণ মেয়ে ভিজে গেলে মেয়ের আবার জ্বর সর্দি কাশি হয়ে যাবে, তো তার থেকে বাড়ি চলে যাওয়াই ভালো। এখানে দেখো সব দূর দূর থেকে যারা এসছে।